আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় এই ধরনের প্রশ্ন থাকে, বিশেষ করে অনুধাবনমূলক প্রশ্নে এরকম বলা থাকে যে এইটা সমান এইটা প্রমাণ করো, A plus A not B plus A not B not সমান ওয়ান, এটা প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, অনেক সহজ কিন্তু। প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এখানে এটা রেখে এখানে এ নট আছে, এখানেও এ নট আছে, তো এই প্লাস রেখে দিলাম, এ প্লাস রেখে দিলাম, তারপর এখানে এ নট আছে, এখানে এ নট আছে, তো আমরা দুই জায়গা থেকে এ নট যদি কমন নিই তাহলে কি থাকবে, এখানে বি থাকবে প্লাস এখানে বি not থাকবে, তাই না? বাম পক্ষ নিয়ে কাজ করতেছি আমরা। এ রেখে দিলাম, এইটুকু থেকে যদি এ not common নিই তাহলে এখানে বি থাকে আর এখানে বি not থাকে, মাঝখানে প্লাস। এখন বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়, ওয়ান, ইয়েস। তাহলে আমরা এই যে বি প্লাস বি নটে ওয়ান, সেজন্য এটার মান কিন্তু ওয়ান লিখতে পারি, A plus A not into এটার মান ওয়ান, বি প্লাস বি নটে কিন্তু one, A plus A not সমান ওয়ান। ওই যে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য আমরা দেখেছি। আবার লক্ষ্য করি, এ আর এ নট, আমরা এ রেখে দিলাম প্লাস এ নটকে ওয়ান দ্বারা গুণ করলে এ নট হয়, এ আর এ নট যোগ করলে আবার ওয়ান হবে, ওয়ান। তার মানে এই যে ওয়ান মিলে গেছে, কিন্তু প্রমাণ হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রেখেছি। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে ছোটো ছোটো সমস্যা দুই এক মিনিটে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।